এই দড়ি টাইনে আমি দাগ দেবো। এই চারজন যদি এই চারজন টানে এবার পার হতে পারো। শিয়ান আছে না, এখানে আমার মেলা ছুটো দিছি। এই কেমন দাঁড়া, লাইন দাঁড়া, দাঁড়া দাঁড়া, তোমার শুয়ে পড়ছে, দাঁড়া। তোমরা যদি এই দেখো আমার দিক, তোমরা যদি অনেক চারজন মিলে অনেক টাইনে এই দাগ বার করতে পারো, আর যদি তোমরা এক টাইনে এই দাগাবো, তোমরা চারজন এক দড়ি ধরে টাইনে এই দাগ পার করতে পারে, তোমার এক সেভেন আপ খাওয়াবো। কি তোমরা রেডি? তোমরা রেডি? যখন বাকি থো দেবো তখন টানা টানি শুরু করবে, যারা টানিলে দাগ পার করতে পারবে তারে আমরা সেভেন আপ খাওয়াবো। এই ক্যামেরা স্যার, ক্যামেরা রেডি আছে, এক জায়গায় ধরে রাখলো।
টান টান টান
এই দাঁড়াও, এক জায়গায় ধরতে হবে।
টানে ওই এক জায়গা ধর।
এই শরত শরত, এই মধুল, এই বাঁশি ফোঁ দিলে যে যত শক্তি তত টান দেবে। দাঁড়াও, আগে টানো না। রেডি? এই টান দেবো এবং টান দেবো, দে টান দে। খেলা খেলা খুব এখানে আমি একটা কথা আছে, খেলাটা খুব সুন্দর হয়েছে। এখানে এই একলা খেলেছে, এই একলা বল দিয়েছে, সর্বোচ্চ চেষ্টা করেছে। এই সর, এই সর্বোচ্চ চেষ্টা করেছে, ওরা চারজনে টানেছে, আর এখানে একলা টানেছে, আর শিয়াব সাপোর্ট দিছে, হালকা শিয়াব সাপোর্ট দিছে, আর বাদ বাকি যে দুজন দিছে নো, এর এগারো ঠেলে দাগের ব্যাপার দিছে। আমি যেটি দেখেছি, এই যে চেষ্টা করেছে জেতার লাগি, আমার তরফ থেকে হারিয়ে গেল এক, আমার তরফ থেকে একটা পরোটু দেন। পরোটু কার কাছে? একটা পরোটু দেন আর হাতে নিয়ে আসেন। এখানে এখানটা নিয়ে আসেন, খালি দেন, আর দেন যে কোনো একটা হাত দেয়া।
কোন হাত দিলা, কোন হাত দিলা?
এটি এর আগ্রহের জন্য, মানে এত সুন্দর চেষ্টা করেছে, ওর চারজনের সাথে একলা লড়েছে। ধন্যবাদ, যাও। আর তোমরা কোন চারজন জিতেছ? এই চারজন, তোমার চারজন আমার, তোমার খেলা আপাতত শেষ, তোমরা জয়ী হয়েছ। হ্যাঁ দিচ্ছি, তাহলে এখন দাঁড়াও, আমি তোমার চারজন আর খাওয়াচ্ছি। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ খাওয়াই দিচ্ছি এখন, দাঁড়াও। ওই দিয়ে দেবেন।
এই ফটোটা আছে দেন দেন দেন, খেলা শেষ করে দিই। ধরো, এই দেন, দেন, দুটিটা দিয়ে না আমাকে দেন। দেন। তোমরা চারজন জিতেছো। এখন সকালে টাটা দাও, টাটা দাও,
দেখি দেখি দাঁড়াও
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, এরকম হাত হাত টাটা দে, টাটা দে, এখানে এখন টাটা দে। হ্যাঁ যাও যাও, হয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ সেট কর, সেট কর।